হ্যালো ভিউয়ার্স, আমি রাহুল, Sk Trips চ্যানেলে আপনাদের স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের টপিক কি। আজকের টপিক হলো এইচভিএসি ডাক্টের বিভিন্ন ধরনের কিছু আইটেম সহ নাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গ্রিল, এগুলো স্লটেড গ্রিল, এগুলো কন্টিনিউ স্লটেড স্ট্রেট গ্রিল। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা বড় round duct এবং এখানে অনেক ধরনের ফ্লেক্সিবল রাখা আছে, ছোট থেকে বড় বিভিন্ন ধরনের সাইজ, হান্ড্রেড থেকে থ্রি ফিফটি অবধি রাখা আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা লোয়ার, এটা লোয়ারই বলা চলে, এটা গ্রিল না। এবং এখানে দেখেন, এখানে কিন্তু এখানে গ্রিল রাখা আছে, এটা স্কোয়ার গ্রিল এবং এটা লোয়ার। লোয়ারে দেখতে পাচ্ছেন জালি দেওয়া রয়েছে। এগুলোও সব গ্রিল, এগুলো স্লটেড গ্রিল। এগুলো এগুলো দেখেন, এগুলো ডিফিউজার, দেখেন স্কোয়ার ডিফিউজার। তো ছোট বিভিন্ন সাইজের আছে, আর এগুলো বড় স্টে স্লটেড গ্রিল। এবং এগুলো দেখেন ডাক্ট, এটা round to square এবং নিচে এটা elbow। তারপর অনেক ধরনের এগুলো রিং, কলার বা রিং বিভিন্ন সাইজের আছে। এগুলো দেখতে পাচ্ছেন vcd, vcd, এটা রেডিউসার। তারপরে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সাপোর্টিং স্লটেড চ্যানেল, এটা ইনকাপ ডাম্বি। তারপর দেখেন এটা fire damper, motorise fire damper. তারপরে এটা রাউন্ড elbow। তারপরে এটা দেখেন রাউন্ড vcd, এই যে দেখেন রাউন্ড vcd দেখতে পাচ্ছেন, এটা রাউন্ড vcd। তারপরে আরও অনেক আইটেম আছে, এগুলো রাউন্ড ফায়ার ডাম্পার, এই যে দেখেন এটা ঘোরালেই ওটা ওপেন হবে, এই যে। তারপর দেখেন এটা এনআরডি, কোনো এক্সজস্ট ফ্যানে হাওয়া দিলে এটা অটোমেটিক ওপেন হবে এবং যখন বন্ধ হয়ে যাবে এটা ক্লোজ হয়ে যাবে, এরকম সিস্টেম। এটা একটা জিআই vcd, এখানে অনেক vcd রয়েছে, এগুলো সব আগেই বললাম।
তারপর অনেকেই চেনেন না, দেখেন যে এই ডাকমেটটা ইউজ করা হয়, এই ডাকমেটটা দেখেন এরকম স্ট্রেট থাকে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কেটে সাইজ অনুযায়ী বানানো হয়। আর যে এই যে কর্নারগুলো ইউজ করা হয় এগুলোকে ডাকমেট বলা হয় বা ফ্লান্স বলে, ডাকমেট বলে। তারপর এগুলো দেখতে পাচ্ছেন গ্যাস কিট, ডাক্টের জয়েন্টের মধ্যে দেওয়া হয় এবং এটা অ্যালুমিনিয়াম টেপ ইনসুলেশন করার সময় দেওয়া হয়, এই যে ইনসুলেশন যখন করে তখন দেওয়া হয়। তবে এটা দেখতে পাচ্ছেন biniyam box, এখানে ফ্লেক্সিবল লেগে কানেক্ট হয় এবং নিচে স্ট্রেট স্লটেড গ্রিল লাগে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন।